যে বিদ্যাশাখায় বাংলা ভাষার প্রকৃতি ও স্বরূপ বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাস বাংলা ব্যাকরণ পরিচ্ছেদ 2 এসএসসি শিক্ষার্থীদের জন্য। যে বিদ্যাশাখায় বাংলা ভাষার প্রকৃতি ও স্বরূপ বর্ণনা করা হয় তাকে বাংলা ব্যাকরণ বলে। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় 1743 সালে পর্তুগিজ ভাষায়। এর লেখক ছিলেন মানুয়েল দা আসুম্পসাও। এরপর 1778 সালে প্রকাশিত হয় নাথানিয়েল ব্রাসি হেলহেড রচিত ইংরেজি ভাষায় বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ। বইটির নাম A Grammar of the Bengal Language. তাহলে বইটির নাম কি? A Grammar of the Bengal Language. এটা নাথানিয়েল ব্রাসি হেলহেডের রচিত প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ বই A Grammar of the Bengal Language. এরপর 1801 সালে উইলিয়াম কেরি এবং 1826 সালে রামমোহন রায়ের প্রকাশিত হয় আরও দুইটি গ্রন্থ ইংরেজি ভাষায় বাংলা ব্যাকরণ। সর্বশেষ 1833 সালে রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ নামে একটি গ্রন্থ বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ। কি নাম বইটির নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ এটি রামমোহন রায়ের রচিত বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ। এটি প্রকাশিত হয়েছিল 1833 সালে। কত সালে? 1833 সালে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের বাংলা ব্যাকরণের দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। আমরা জানি ভাষা হলো বাক্যের সমষ্টি। বাক্য গঠিত হয় শব্দ দিয়ে, শব্দ তৈরি হয় ধ্বনি দিয়ে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম সহজেই ভাষার মূল উপাদান বা ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। তাহলে ধ্বনি, শব্দ, বাক্য এগুলোই হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। এখন এই যে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ এগুলোর উপর ভিত্তি করে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়কে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। আমরা এবারে সেই চারটি শ্রেণী সম্পর্কে বিস্তারিত শিখব ইনশাআল্লাহ। নাম্বার 1, ধ্বনিতত্ত্ব।
ধ্বনি তত্ত্ব। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ। আমরা খেয়াল রাখব ধ্বনি ও বর্ণ, অর্থাৎ ধ্বনি সংক্রান্ত যা কিছু আছে সব এবং বর্ণ সংক্রান্ত যা কিছু আছে বাংলা ব্যাকরণে সব কিছু। এছাড়াও রয়েছে সন্ধি। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয়ই হচ্ছে ধ্বনি। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় ধ্বনি। এরপরে রয়েছে সন্ধি, নত্ব ও সত্য বিধান। সত্য বিধান, এটা হচ্ছে ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয়। এরপর আছি আমরা শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, অর্থাৎ রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। রূপতত্ত্বে আমাদের মূল আলোচ্য বিষয় কি তাহলে? বচন, লিঙ্গ, কারক, বিভক্তি, সমাস, উপসর্গ, প্রত্যয়, দ্বিরুক্ত শব্দ, ক্রিয়ার কাল, যোজক, ক্রিয়ার কাল, যোজক ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়াও আমাদের আরও রয়েছে শব্দপদ, শব্দ ও পদ ইত্যাদি। অর্থাৎ আমরা আমাদের এই যে শব্দপদ, এটা কিন্তু রূপতত্ত্বের গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয়। অর্থাৎ শব্দপদটাই হচ্ছে মূলত প্রথম অংশের। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম যে রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে বচন, লিঙ্গ, কারক, বিভক্তি, সমাস, উপসর্গ, প্রত্যয়, দ্বিরুক্ত শব্দ, ক্রিয়ার কাল, যোজক শব্দ ও পদ। এগুলো হচ্ছে আমাদের শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। এগুলো ব্যাকরণের প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে এবং এইগুলোর মাধ্যমেই আমরা ব্যাকরণটাকে নির্ণয় করে থাকি এবং গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। এরপরে আমরা আসি বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্ব বা পদক্রম, বইয়ের মধ্যে এই যে বা এগুলো সবগুলো দেওয়া নেই, কিন্তু তোমাদের এগুলো শিখতে হবে। তোমাদের এমন অনেক সময় আসতে পারে রূপতত্ত্বের অপর নাম কি, সেটা বলতে হবে শব্দতত্ত্ব। বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম। ঠিক আছে, তাহলে বাক্যতত্ত্ব বা পদক্রমের মূল আলোচ্য বিষয় কি? বাক্যের প্রকারভেদ, বাক্যের প্রকারভেদ, বাক্যের গঠন, বাক্যের শ্রেণীবিভাগ, বাক্যের শ্রেণীবিভাগ। এছাড়াও রয়েছে পদক্রম বাচ্য, পদক্রম, পদক্রম বাচ্য, বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন এবং উক্তি। তাহলে বাক্যতত্ত্ব বা পদক্রমের মূল আলোচ্য বিষয় বাক্যের প্রকারভেদ, বাক্যের গঠন, বাক্যের শ্রেণীবিভাগ, পদক্রম, বাচ্য, বিরামচিহ্ন ও উক্তি। এগুলো হচ্ছে আমাদের বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়। এরপর আমরা আসি অর্থতত্ত্ব বা বাগর্থ তত্ত্ব। অর্থতত্ত্ব বা বাগর্থ তত্ত্ব, বাগর্থ তত্ত্ব। এই অর্থতত্ত্ব এবং বাগর্থের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে শব্দের মুখ্যার্থ, গৌণার্থ, এইগুলো। শব্দের মুখ্যার্থ, মুখ্যার্থ, গৌণার্থ, বাগধারা, বিপরীত শব্দ, বাগধারা, বিপরীত শব্দ, শব্দজোড়, শব্দজোড় এবং বাক্যার্থ, ও প্রতিশব্দ। অর্থতত্ত্ব বা বাগর্থের আলোচ্য বিষয় শব্দের মুখ্যার্থ, গৌণার্থ, বাগধারা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড় ও বাক্যার্থ। এগুলো হচ্ছে আমাদের অর্থতত্ত্ব বা বাগর্থের আলোচ্য বিষয়। আমাদের পরিচ্ছেদ দ্বিতীয় থেকে এগুলোই হচ্ছে আমাদের শেখার বিষয় এবং আমরা অবশ্যই বাংলা ব্যাকরণের এই ধাপগুলো অবশ্যই মনে রাখব। এছাড়া তোমাদের সঠিক উত্তর রয়েছে বইয়ের পাতায়, তোমরা একটু মিলিয়ে নেবে, আমি সঠিক উত্তরগুলো তোমাদের বলে দিব। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? 1743 খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর 3, ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? উইলিয়াম কেরি, নিশ্চয়ই তোমাদের মনে আছে, 1801 সালে রচনা করেছিলেন। গৌড়ীয় ব্যাকরণের রচয়িতা কে? রামমোহন রায়, এটি প্রকাশিত হয়েছিল 1833 সালে। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? বাকযন্ত্র ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, কারণ আমাদের মনে আছে নিশ্চয়ই তোমাদের যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ, আর ধ্বনি ও বর্ণ উচ্চারণ করতে হলে অবশ্যই বাকযন্ত্রের সাহায্যের প্রয়োজন হয়। বাকযন্ত্র তোমরা নিশ্চয়ই জানো কোনগুলো: গলনালী, মুখ বিবর, জিহ্বা, তালু, ঠোঁট, ওষ্ঠ, ওষ্ঠধর, দাঁত ইত্যাদি হচ্ছে বাকযন্ত্র। শব্দের অর্থ ও বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বে আলোচ্য বিষয়? উপসর্গ। প্রশ্ন নম্বর 9, বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে আলোচিত হয়। প্রশ্ন নম্বর 10, যোজক আলোচনা করা হয় রূপতত্ত্বে। যোজক কোথায় আলোচনা করা হয়? রূপতত্ত্বে। আশা করি সকলে বুঝতে পেরেছ। এটা হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণের দ্বিতীয় অধ্যায় বা পরিচ্ছেদ 2 বাংলা ব্যাকরণ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে সবাইকে থাকার জন্য।